আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আজকে ব্লগটা একটু বড়ই হবে, বড় বলতে অনেক বড়। আজকে মূলত আমি সন্ধ্যার সময় মানে আর কি বিকেলে আমার মুরগিগুলো, হাঁসগুলো বা তিতিরগুলো কেমনে রাখি বা কীরকম করে রাখি, কোথায় রাখি, কি খাবার দেই, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলেন আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন আর পাশে থাকবেন। তো যখন আমি মুরগির ইয়াটা খাঁচা এটা ঢুকাই, মানে যেগুলো টাইগার মুরগি একখানে রাখা হয়, এখনও আমার খামারটা সম্পূর্ণ পুরোপুরি হয়নি, কারণ একটু শর্ট পড়ছিল বাঁশ, এই জন্যে বাসায় গেছিলাম। এখন তারপর যখন ইয়াগুলো তুললাম, মানে আমার দুইজন রাফিদ আর হলো আপনার মিনহাজ, দুইজন আমাদের বাসার ভাড়াটিয়া। এখন এরা হেল্প করতেছে আমাকে, কারণ আমি এত বড় তুলতে পারবো না। আর তাছাড়াও আমি যখন ভিডিও করব অবশ্যই এক হাত দিয়ে সব কিছু তোলা সম্ভব না, এই জন্য আর কি ওদেরকে সাহায্য করতে বললাম। এখন তারপর দেখি রুমে ঢুকতে দেখি আমার যে কিং কোয়েলের বাচ্চাগুলো আছে, একটা বাচ্চা বের হয়ে গেছে। পরে ওরা দুজন ধরলো, ধরার পর আমি ধরে দিতে বললাম। আর আমার একটা হাঁসের বাচ্চা অসুস্থ, সেটাকে নিয়ে টেনশনে আছে, কারণ হাঁসের বাচ্চাগুলো হঠাৎ হঠাৎ করে মানে পানিতে নামে। এখন ওই হাঁসের বাচ্চাটা একদম ছোট ছোট জন্যে এখন সবার নিচে পায়ের নিচে পড়ে একদম মেয়া হয়ে যায়। তো 2 দিন হলো এই সমস্যাটা হইতেছে। পরে আলাদা করে আমি মুরগির বাচ্চাগুলোর সাথে রাখলাম, যেগুলো ছোট ছোট মুরগির বাচ্চা আছে টাইগার। পরবর্তীতে ওদের বললাম, বলে এখন ধরতে বললাম, পরে একটু তুলা দিলাম নিচে। তার ব্রোডিং করার জন্য যে লাইটটা, হ্যালোজেন লাইট, ওই লাইটটা আমি দিতে বললাম, দিয়ে একটু তাপ দিলাম। দেওয়ার পর আমি আমার মুরগিগুলোকে মানে দুপুরের পর থেকে খাবার দেওয়া হয়নি। পরে আমি আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর র্যাক থেকে খাবার বের করলাম। আর জানি না কি খায় এগুলো, মানে মোটামুটি ধান দিলে খায় না, আপনার বড় ফিটটা দিলে খায় না, শুধু জিরো ফিটটাই খায়। কিন্তু অন্য অন্য জায়গায় দেখলাম যে মানে অনেক বড় বড় ইউটিউবার, মানে যারা খামার নিয়ে ইউটিউব মানে ভিডিও করে, ওদের ওখানে দেখলাম যে সব ধরনের সব কিছুই খায়। আমি চাল দেই, ধান দেই, বড় ফিট, ছোট ফিট, গম, ভুট্টা এগুলো মিক্স করে দিই। কিন্তু পরে দেখি যে বাকি খাবারগুলো নষ্ট হয়ে থাকে, শুধু ছোট ফিটটা খায়। পরবর্তীতে এদের একটু মানে সারাদিন বের হতে দেয় না, কারণ উপরে কাক ঘোরাফেরা করে, তারপর আবার চিল পাখি আছে, এগুলো একটু ঘোরাফেরা করে, এই জন্য। আর বড় বড় মুরগিও আছে। আর এখানে একটা সমস্যা, আমাদের বাড়ির আশেপাশে 3-4টা কুকুর আছে আর কি। ওই কুকুরগুলো মানে ছাগল, আপনার গরু, যাকে পায় তাকে কামড় দেয়। এখন আর ছোট ছোট মুরগির বাচ্চাগুলোকে নিয়ে যায়, এই জন্য আমি ভয়ে রাখি না। পরবর্তীতে আর দুটো লেয়ার মুরগির বাচ্চা আনছিলাম, ওগুলোকে রাখলাম বোর্ডিংয়ের নিচে, কারণ এই ঠান্ডার মধ্যে, আর উত্তরবঙ্গে অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে রাখা পসিবল না।
এখন আমার এমনিতে 2-3টা বাচ্চা মারা গেছে, যে আমার শখের বাচ্চাগুলো ছিল। তারপর থেকে আর রিস্ক নেওয়ার কোনো ট্রাই করি নাই, আবার চেষ্টাও করি নাই পরবর্তীতে। এই যে হাঁসের বাচ্চাটা একদম মানে নেতিয়ে গেছে, মানে মারা যায় যায় অবস্থা, তাও 2 দিন আপনার ভালো হয়েছে বোর্ডিংয়ে। আজকে জানি না কি হবে, সেটা ভালো করে এখন কালকে দেখা যাবে যে ভালো হবে কি না। এরপর আমি এটাকে ভালো করার জন্য অনেক চেষ্টা করতেছি, কারণ একটু গাটা মুছে দিলাম, মুছে যেন শুকায় তাড়াতাড়ি। একটু লাইট দিতেছি উপরে, কারণ ওই লাইটের তাপটা যেন গায়ে লাগে। আর পরবর্তীতে আমি একটু অন্য অন্যগুলোকে খাবার দিলাম, তারপর পানির পাত্রগুলো পরিষ্কার করে দিলাম, কারণ পানির পাত্রগুলোতে ছোট ছোট যেহেতু বাচ্চাগুলো ইয়া করে মানে মানে আর কি পটি করে, ওই জন্য আর কি পানির পাত্রগুলো বরাবর পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে পানি পানি দিতে হয়। একটু গরম পানি দিলাম, কারণ ঠান্ডা পানি খাওয়ালে সর্দি হইতে পারে। আমার ভিডিওটা অনেক বড়, কারণ আমি যাবতীয় যে কাজগুলো করি সন্ধ্যার সময়, যত কিছু যে হাঁস তোলা, মুরগি তোলা, আপনার যে তিতিরগুলোকে খাবার দেওয়া, মানে সব কিছু আর কি যে ম্যানেজমেন্টটা করতে হয় এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দিছি। আর এত বড় ভিডিও প্রথমত আমি জানি না দেখবে কি না, তারপরেও চেষ্টা করি যে ভালো একটা ভিডিও দেওয়ার জন্য, আর একাই হয়ে ওঠে না। আর তারপরেও একটা আলোর একটা বিষয় থাকে, যে আলো ছায়ার একটা বিষয় থাকে, ক্লিয়ারিটি একটা, অত কিছু হয়তো দেখাইতে পারি না, কারণ ফোন ভালো হলেও ক্যামেরার যে স্টেবিলিটি ওইটা একটু মানে ওইটা বলতে একাই আর সব কিছু করা যায় না। ওদের একটু সাহায্য নিলাম, তারপরে ওরা বুঝে ওঠে না, ছোট, এখন ওদের আর কি বলবো। কারণ ভিডিও তো অনেক বড়, এই জন্য ভয়েসটা পুরোটাই দেওয়া সম্ভব না, কারণ এত বড় ভয়েস বিশাল বড় গল্প হয়ে যাবে। এই জন্য আর কি আমি ভয়েসটা দিলাম ছোট করে, এর ভিডিওর মধ্যে সব কিছু আছে, কিন্তু হয়তো বা ভয়েসটার মাধ্যমে আগে আগে সব কিছু বলে দিছি। এখন খাবার দেওয়ার পর অর্গানাইজ করে আমি চলে গেলাম ওই তিতিরগুলো, পরে পরে সবার লাস্টে আমি তিতিরগুলোকে, তারপর আপনার কোয়েলগুলোকে খাবার দিলাম, পানি দিলাম। কারণ আমার যে মুরগিগুলো থাকে এক বাসায়, মুরগির বাচ্চাগুলো আর ওই যে কিং কোয়েলের বাচ্চাগুলো, ওগুলো আমার একটা মানে বাসা কেনা হয়, জমি কেনা হয়েছে, ওখানে বাসা ছিল, ওই বাসায় একটা রুমে রাখি, কারণ গন্ধ হয়। আর কোয়েল আর তিতিলগুলো আমাদের মানে বাসার সামনে একটা মানে টংঘর আছে, ওই টংঘরে রাখি, একটা মানে খোর বলে যেটাকে, হাঁস মুরগির, ওখানে রাখি। বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মানে ভালো লাগবে আর কি। একটা সাধারণ মানে সাধারণভাবে যে হাঁস মুরগি যেমন করে মানে তোলা হয়, যে সন্ধ্যার পরে বা সন্ধ্যার সময়, ওটা একদম সাধারণ জীবনযাপনের মতো আমি তুলে ধরলাম। এত হাইফাই বা ওইরকম করে মানে ব্লগার বা আমার কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে তুলতে পারলাম না, যতটুকুই পারি ততটুকু তুললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু দিলে ওটা যাবে না।
সবে হয়। ওটা পরে। হাতত করে নিয়ে আসছেন কেন? কিছুই তো দেখা যায় না। মুখ দিয়ে দাও।